আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে নতুন বছরের অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটি তাদের জন্য যারা দুই হাজার ছাব্বিশ সালে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ। তো শিক্ষার্থী বন্ধুরা, দেখতেই পাচ্ছ পঁচিশ সালে আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং ছাব্বিশ সালে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি। তো চব্বিশ পঁচিশ সালে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি ছিল দেখো কীরকম, এর কভার ফটোটি ছিল হচ্ছে আকাশি স্কাই, মানে আকাশটা হচ্ছিল আকাশি কালার। এখানে একটি ঐতিহাসিক নিদর্শনের ছবি আছে, আছে শহীদ মিনারের ছবি, আছে একটি বিশ্বের ছবি, তারপর নিচে ধান বুনছে একটি ছবি। তো সবগুলো কতগুলো ছবি মিলে একটি মলাট তৈরি করা হয়েছিল। তো ছাব্বিশে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চম শ্রেণী লেখাটি পুরোটাই সাদার মধ্যে লেখা, আর হচ্ছে বর্ডার আছে ডান পাশে, সাথে লতা পাতা বর্ডারের মধ্যে। তারপর ছবিটা হচ্ছে একটি গ্লোব মানে বিশ্ব, এর মধ্যে বিভিন্ন কত কতগুলো ছাত্রছাত্রী আছে, কেউ আতস কাচ দিয়ে দেখছে, কেউ মানচিত্র মিলাচ্ছে, হ্যাঁ কেউ পড়ছে। তো দেখো আসলে অনেক পার্থক্য রয়েছে, তাই না? পঁচিশ এবং ছাব্বিশের বইয়ের সাথে অনেক অনেক কভার ফটোটার সাথে কোনো মিলিয়ে নিয়ে অনেক পার্থক্য রয়েছে। চলো সূচিপত্রটাও দেখে আসি। তো শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশের সূচিপত্র দেখো। পঁচিশের অধ্যায় ছিল একদম এক থেকে শুরু করে বারো অধ্যায় পর্যন্ত, আর এখানে আছে এক থেকে শুরু করে ষোলো অধ্যায় পর্যন্ত, তার মানে চারটি অধ্যায় আরও বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, পঁচিশে ছিল বারোটি, এখন হয়েছে ষোলোটি, চারটি অধ্যায় বেড়ে গেছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা দেখিনি কোন কোন অধ্যায়গুলো বেড়েছে এবং কোন কোন অধ্যায়গুলো বাদ দিয়েছে। তো পঁচিশে একে ছিল বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন, আর এখানে আছে একে আছে জলবায়ু পরিবর্তন। পঁচিশে ছিল দুইয়ে ব্রিটিশ শাসন, এখানে আছে আমরা মানুষ। তারপর আছে আমাদের মুক্তিযুদ্ধ ছিল, এখন আছে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী। চারে ছিল আমাদের অর্থনীতি, কৃষি ও শিল্প, আর এখানে আছে যে আমাদের স্মরণীয় নেতা। পাঁচে জনসংখ্যা, এখানে পাঁচে আছে আমাদের মুক্তিযুদ্ধ। তো দেখো আমাদের মুক্তিযুদ্ধটা কিন্তু পঁচিশেও ছিল তিনে, আর এখানে ছাব্বিশে আছে হচ্ছে পাঁচে। আবার ছয়ে আছে ছয়ে আছে জলবায়ু ও দুর্যোগ। দেখো জলবায়ু অধ্যায়টাও কিন্তু এখানে প্রথমে আছে পরিবর্তন, আর এখানেও কিন্তু ছয়ে আছে।
সাথে আছে মানবাধিকার, এখানে সাথে আছে বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন। দেখো এটাও কিন্তু আছে, এখানে একে ছিল পঁচিশে আর এখানে আছে ছয়। তারপর সাথে আছে মানবাধিকার, এখানে সাথে আছে দক্ষিণ এশিয়ার সাংস্কৃতিক বৈচিত্র্য। আট আছে নারী পুরুষ সমতা, এখানে আট আছে আঞ্চলিক ও আন্তর্জাতিক সংস্থা। নয় আমাদের দায়িত্ব কর্তব্য, নয় আছে রাষ্ট্র এবং সমাজে আমার অধিকার ও কর্তব্য। দশ গণতান্ত্রিক মনোভাব, এখানে আছে দশ নৈতিক ও সামাজিক আচরণ। এগারো আছে বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী, এখানে আছে বাংলাদেশের যোগাযোগ মানচিত্র। বারো আছে বাংলাদেশ ও বিশ্ব, এখানে বারো আছে বাংলাদেশের বনভূমি ও প্রাকৃতিক পর্যটন স্থান। আর অতিরিক্ত আরও দিয়েছে এই যে তেরো নাম তেরো নম্বর বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ, চোদ্দ বাংলাদেশের জনসংখ্যা ও জনসম্পদ, পনেরো ব্যক্তিগত বাজেট ও ব্যাংক, ষোলো জরুরি পরিস্থিতি। কেমন তো শিক্ষার্থী বন্ধুরা, কিছু দু একটা মিল আছে এবং মিলের চেয়ে অমিলের সংখ্যাই বেশি এবং চারটি অধ্যায় আরও যুক্ত হয়েছে, তো বোঝা যাচ্ছে আরও ভালো করে পড়তে হবে। আর অন্যান্য বিষয়গুলো আমি দিয়ে দিব, সাথে থাকো। আল্লাহ হাফেজ।